DictionaryYT at dictionary. Data শব্দটির সাধারণ অর্থ হল তথ্য বা উপাত্ত যা বিশ্লেষণ, সিদ্ধান্ত গ্রহণ বা গবেষণার জন্য সংগ্রহ করা হয়। এটি লাতিন শব্দ ডেটাম, মানে প্রদানকৃত জিনিস, থেকে এসেছে, যার বহুবচন হল data. আধুনিক যুগে বিশেষ করে কম্পিউটার বা প্রযুক্তি ক্ষেত্রে data বলতে বোঝায় ডিজিটাল ফর্মে সংগৃহীত তথ্য, যেমন সংখ্যা, শব্দ, চিত্র বা মাপ, যা সফটওয়্যার বা মেশিন বিশ্লেষণ করতে পারে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থীর নাম, নম্বর, জন্মতারিখ সবই তার data. এটি গবেষণায় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ব্যবসা, চিকিৎসা, শিক্ষা, এমনকি সামাজিক মাধ্যমেও data বিশ্লেষণের মাধ্যমে নানা সিদ্ধান্ত নেওয়া হয়। Synonyms সমার্থক শব্দ, information তথ্য, statistics পরিসংখ্যান, যদিও information সাধারণত অর্থপূর্ণ data বোঝায়, আর statistics হল সংখ্যা-ভিত্তিক data. Antonyms বিপরীত শব্দ, ignorance অজ্ঞতা, misinformation ভুল তথ্য, যেগুলো তথ্যের অভাব বা ভুল তথ্য নির্দেশ করে। সব মিলিয়ে data হল জ্ঞান অর্জনের মূল উপাদান, যেটি ছাড়া আধুনিক বিশ্ব প্রায় অচল।